Hello friend, welcome to our channel. এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি বর্ধমানের উদ্দেশ্যে। তো কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা তোমাদের সাথে দেখতে হবে। তবে ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, একটা ভালো জায়গায় যাচ্ছি। তো দুজনে মিলে বর্ধমানের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে ও আমাকে ও অনেকক্ষণ আগে বেরিয়েছে, ও এখন কনফিউজড আছে যে আমি ঠিক যাবো না যাবো না। স্টেশনে এসে চুপ করে দাঁড়িয়ে আছে, টিকিটটা কাটেনি, কারণ যদি না যাই ও তাহলে রিটার্ন বাড়ি চলে যাবে।
যদি আমি না
এটা কেমন কথা বলো তো? বেরিয়েছে, যদি আমি না যাই ও নিজে চলে যাবে, সেটা নয়। তো যাকে দুজনে মিলে ট্রেনে গল্প করতে করতে চলে এসে আসল গন্তব্যে। এটা হচ্ছে, তোমরা সকলে ইউটিউবে দেখেছো, মতন আমি ফেসবুকে দেখে চলে এসেছিলাম কৃষ্ণকালী মায়ের মন্দির।
কিংবা ফেসবুকে দেখেছো, তোমাদের
খুব ইচ্ছা ছিল আমি সামনে থেকে মানুষটাকে দেখবো, মানুষটাকে
মানুষটার কি সুন্দর ব্যবহার, আর বলো না, বাপরে বাপ কি ভিড়। আমরা তো বারো নম্বর লাইনে লাইন দিয়েছিলাম। তো আমরা ভাবছিলাম আজকে হয়তো পাবোই না ওনাকে, মাকে সামনে থেকে দর্শন করতে, কিন্তু না, আমাদের দুটোর মধ্যে হয়ে গেছে। আমরা দুটোর মধ্যে চলে এসেছিলাম টোটো স্ট্যান্ডে। টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে চলে এসেছিলাম স্টেশনে।
সময় একটু চাপে ছিলাম জানো তো, ট্রেন পাবো কিনা।
আমরা একটু ভয়ে,
তখন আসার সময় কাটোয়ায় নেমেছি আর বর্ধমানের ট্রেনটা ছেড়ে দিয়েছে। শেষে মুড়ি আর চপ ভাজা কিনে উঠে পড়েছিলাম বাসে। অ্যাকচুয়ালি আমি কোনো দিন বাসে মানে রাস্তায় বেরোলে মুড়ি চপ ভাজা খেয়ে না, কিন্তু ওর পাল্লায় পড়ে আমাকে মুড়ি চপ ভাজা খেতে হয়েছে, কারণ ওর বাসে উঠলে বমি হয়। যদিও আমি তার আলাদা নয়, কারণ আমি বাসে উঠলে প্রচণ্ড বমি করি।
এবার
তোমরা হয়তো বলবে আমি কেন ওখানে গিয়ে ওনার ভিডিওটা করলাম না, কিন্তু ওখানে চারিদিকে পোস্টার লাগানো হয়েছে, ভিডিও করা যাবে না, ফটো তোলা যাবে না। তাই আমি ওখানে কোনো ভিডিও আর ফটো তুলিনি, কারণ যে কোনো একটা জায়গার যে কোনো নিয়ম থাকে, তো সেই নিয়ম লঙ্ঘন করাটা উচিত না, তাতে আমাদের প্রবলেম বাড়তে পারে। তাই চাই তাহলে আমি নেক্সট বার যখন যাব, যদি উনি টানি, তো যদি নেক্সট বার আবার যাব তখন অবশ্যই ওনার মানে ওনার সাথে কথা বলে একটা ভিডিও করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
তবে মা যদি।
তবে আমি বর্ধমান যেতে যেতে স্টেশনে অনেক প্রবলেমে পড়েছিলাম, কারণ অনেকে জেনেও রাস্তা বলছিল না। তাই তোমাদেরকে বলবো অবশ্যই ঠিকানা জেনে যেও। চলো টাটা।